শহর কলকাতা এবং তার পার্শ্ববর্তী শহর হাওড়াতে ছড়িয়ে আছে অনেক অনেক মন্দিরের খবরই আমরা জানি না।
ঐতিহাসিক মন্দির।
আমরা আজকে এসেছি
বেলুড়ের ঐতিহাসিক রাধারমণ জিউর মন্দির। বেলুড়ে অবস্থিত গঙ্গার তীরে এই নবরত্ন মন্দিরটি প্রায় একশো চৌত্রিশ বছরের পুরনো। এটি রাসবাড়ি নামেও পরিচিত। চল্লিশ ফুট উচ্চতার এই নবরত্ন মন্দিরটি দক্ষিণেশ্বরের মা ভবতারিণীর মন্দিরের আদলে নির্মিত।
আমরা এখন দক্ষিণেশ্বর স্টেশনে চলে এসেছি। এখন একটা অটো রিজার্ভ করেছি, এই দেড়শো টাকা নিল অটোটা। এই অটো রিজার্ভ করে আমরা এখন বেলুড় রাধারমণজির মন্দিরে যাচ্ছি। আপনারা যদি অটো করে না যেতে চান, আপনারা দক্ষিণেশ্বর যে ফেরিঘাট আছে সেই ফেরিঘাট থেকে ফেরি পার হয়ে ওখান থেকে আবার টোটো করে যেতে হবে আপনাদের।
ট্রেনে করে এলে বেলুড় স্টেশনে নেমে এক নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরোলেই টোটো স্ট্যান্ড, সেখান থেকে দশ টাকার বিনিময়ে আপনি পৌঁছে যেতে পারেন রাসবাড়ি গেট।
আমরা এখন এই মুহূর্তে দাঁড়িয়ে আছি মন্দিরের প্রধান গেটে। খোলেনি, এটা চারটের সময় খোলে, আমরা একটু আগে এসে গেছি। এখন সাড়ে তিনটে বাজে, এখন আধ ঘন্টা আমাদের দাঁড়িয়ে থাকতে হবে এখানে। চারটে বাজে, গেট খুলে গেছে, আমরা এখন মন্দিরের ভেতরে ঢুকছি।
স্বামী বিবেকানন্দ শিকাগো ধর্ম সম্মেলন থেকে ফেরার পর দক্ষিণেশ্বর মন্দিরে প্রবেশে বাধা পেয়ে এখানে রামকৃষ্ণদেবের পঁয়ষট্টিতম জন্মজয়ন্তী পালন করেন এবং এখান থেকে আশীর্বাদ নিয়ে belur math স্থাপনের জন্য উদ্যোগী হয়েছিলেন।
এখন আমরা দাঁড়িয়ে আছি রাসমঞ্চের সামনে।
এটি সেই রাসমঞ্চ। রাস পূর্ণিমার সময় এখানে বিরাট উৎসব পালিত হয়, তাই এর নাম রাসবাড়ি। রাস পূর্ণিমার দিন রাধারমণজির মূর্তিযুগলকে মন্দির থেকে বার করে এই মঞ্চে স্থাপন করা হয়। এই সময় মূর্তিযুগলকে সুন্দরভাবে সাজানো হয়। অন্য সময় রাসমঞ্চটি বন্ধ থাকে। এই মন্দিরের আরেকটি দ্রষ্টব্য হলো এই ক্লক টাওয়ারটা।
আমরা এখন দাঁড়িয়ে আছি এই ক্লক টাওয়ারের সামনে।
এটা ছটা শিব মন্দিরের মাঝখানে অবস্থিত আর বারোটা থামের ওপরে এটা দাঁড়িয়ে আছে।
এটা মন্দিরের সামনে নাট মন্দির। এখন নাট মন্দির বন্ধ, এটা যখন কোনো অনুষ্ঠান হয় তখন এটা খুলে দেওয়া হয়। আর ওই দিকে আছে নহবতখানা।
এটি ডান দিকের নহবতখানা, এটি সংস্কার হয়নি। আর এটি বাঁ দিকের নহবতখানা, যেটা সংস্কার হয়েছে, তাই এটাকে দেখতে সুন্দর লাগছে। এই নহবতখানায় আগে রাস পূর্ণিমার দিন সানাই বাজানো হতো।
এখানে ছটা শিব মন্দির আছে, আটচালা বিশিষ্ট মন্দির।
মন্দিরগুলো সংস্কারের কাজ হয়ে গেছে এবং সংস্কারের পরে
এগুলোকে খুব সুন্দর দেখতে লাগছে। মূল মন্দিরটি যে আছে
সেটা সংস্কার বাকি আছে।
এই মন্দিরটি বারোশো সাতানব্বই বঙ্গাব্দের বাইশে জ্যৈষ্ঠ জোড়াসাঁকোর দাঁ পরিবারের শিবকৃষ্ণ দায়ের পূর্ণচন্দ্র দাঁ এই মন্দিরটিকে স্থাপন করে।
জ্যেষ্ঠ পুত্র এই মন্দিরে রাধারমণজির মূর্তিটি কোষ্ঠী পাথরের এবং শ্রী রাধিকার মূর্তিটি অষ্টধাতু দ্বারা নির্মিত। দেখলেই মনে ভক্তি ভাবের সঞ্চার হয়।
এখানকার মূল উৎসব হলো রাস। এই সময় এখানে প্রচুর ভক্ত সমাগম হয় এবং একটি মেলা হয় যেটা তিন সপ্তাহ ধরে চলে। আগে মন্দিরের ভেতরে এই মেলাটা হতো, এখন মন্দিরের বাইরে রাস্তাতে হয় এবং সেই সময় প্রচুর ভিড় ভাড়, অনেক ভক্তরা এখানে আসেন। এই রাস উৎসবের সময় রাধাকৃষ্ণের যে মূল মূর্তিটি আছে সেটা মন্দির থেকে বার করে রাসমঞ্চে নিয়ে যাওয়া হয়। এদিকে প্রাচীনত্বের ছাপ প্রচুর। মন্দিরের ঠিক পেছন দিকটাতে পুরনো একটা জমিদার বাড়ির মতন পরিবেশ, ভারী মনোরম পরিবেশ।
এখানকার সবথেকে আকর্ষণীয় পেছনের গঙ্গার ঘাটটি। সিঁড়ি দিয়ে নামলেই আপনারা দর্শন পাবেন পবিত্র নদী মা গঙ্গার।
জয় গঙ্গা, জয় গঙ্গা। আমরা এখন মন্দিরের পেছনে গঙ্গার ঘাটে চলে এসেছি। সামনে দেখছেন টলটল করছে জল, কিন্তু একটা গেট লাগানো আছে যাতে কেউ না চলে যায়, এবং জল এত দূর পর্যন্ত চলে আসে জোয়ারের সময়, মানে আমি যেখানে দাঁড়িয়ে আছি সেখান পর্যন্ত জল চলে আসে। চমৎকার দৃশ্য, সামনে টলটল করছে গঙ্গা, মা গঙ্গা। আর একটুখানি এদিকে এগোলে পরেই belur math, উল্টো দিকে দক্ষিণেশ্বর, ভারী স্বর্গীয় জায়গা। এই মন্দিরটি খোলা আর বন্ধের সময়, এটা সকাল সাড়ে ছটায় খোলে, সাড়ে নটায় বন্ধ হয়, আর বিকেল চারটেয় খোলে, ছটায় বন্ধ হয়। কিন্তু একটা অদ্ভুত মজা আছে জানেন তো। মজাটা হচ্ছে এই যে আরতি, সেইটা হয় দুপুর বারোটার সময় আর সন্ধ্যে সাতটার সময়। সুতরাং বাইরের যেসব ভক্ত আছেন তারা কিন্তু এই আরতি দেখতে পান না।
মন্দিরের প্রাকৃতিক পরিবেশও খুব সুন্দর। মূল গেট থেকে ঢোকার সময় আপনারা দুপাশে দেখতে পাবেন দুটি সুন্দর সাজানো বাগান, নানা রকমের গাছ এবং ফুলের সমারোহ তাতে।
আপনারা যদি একটা সুন্দর বিকেল, একটা সুন্দর অপরাহ্ন যদি কাটাতে চান, তাহলে আপনারা এখানে আসতে পারেন, রাধারমণজিউকে দর্শন করতে পারেন, গঙ্গার নৈসর্গিক দৃশ্য উপভোগ করতে পারেন। মানে আমার তো অত্যন্ত চমৎকার লেগেছে, মানে খুব ভালো লেগেছে আমার। তো বন্ধুরা, আজকের এপিসোড আপনাদের কেমন লাগলো এটা কিন্তু অবশ্যই আমাদের কমেন্টস করে জানাবেন। আর হ্যাঁ, আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন। তো আজকের মতো বাই।